সো একটা কথা আসছে বাংলাদেশে, যে প্রচার আসছে যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে সাতচল্লিশতম শক্তিশালী দেশ হিসেবে ইউনূসের আট মাসের শাসন আমলে বাংলাদেশ এখানে উন্নীত হয়েছে। সো এটা যে একটা প্রোপাগান্ডামূলক প্রচারণা, সেটা মোটামুটি একটু পড়াশোনা জানে সবাই এটাতে মোটামুটি একদম কনফিডেন্ট। কিন্তু তারপরেও বাংলাদেশে যেহেতু বেশিরভাগ মানুষই হচ্ছে অশিক্ষিত মানুষ, তাদেরকে মোটিভেট করার জন্য সরকারি প্রচার প্রচারণা বা প্রোপাগান্ডা মেশিনগুলা অথবা গুজব সেলগুলা কি করছে, এগুলোকে প্রচার দিয়ে বেড়াচ্ছে। এখন অনেকে হয়তো আলাপ আলোচনা করছে যে এই যে বাংলাদেশ একশো তেইশ থেকে কোথাতে চলে আসলো, আট মাসের মধ্যে সাতচল্লিশে চলে আসলো, তাহলে সেখানে হয়তো বা এই জিনিসটা আসেনি যে ভারতকে খেয়ে ফেলবো, সেভেন সিস্টার্স ভেঙে দেব, ইনকিলাব জিন্দাবাদ, মবতান্ত্রিক, এই যে নানা রকমের প্রচার প্রোপাগান্ডা সেল বাংলাদেশের সমাজে আমরা দেখে আসছি, এগুলোকে হয়তো কনসিডার করেনি। ভারত যেহেতু বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ পরাশক্তিদের মধ্যে অন্যতম, যেখানে বাংলাদেশ ভারতকে খেয়ে ফেলার কথা বলছে, সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার কথা বলছে, যেখানে বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলবে, বঙ্গোপসাগরের অভিভাবক আমরা, যেখানে রোহিঙ্গা সমস্যা এতদিন ধরে কেউ আমেরিকা পর্যন্ত সমাধান করতে পারেনি, বলছে ঈদের মধ্যে আমরা পাঠিয়ে দেবো, এরকম নানা রকম প্রচার প্রচারণা, গুজব কেন্দ্রিক যে প্রচার প্রচারণা চলতেছে, সেখানে হয়তো বা এই গুজবটাকে তারা হয়তো ঠিকমতো চিন্তা করেনি যে ভারতকে আমরা খেয়ে দিব, তাহলে আমরা ভারতের উপরে। সো ভারত যেহেতু বর্তমানে এক থেকে পাঁচের মধ্যে, সুতরাং আমরা নিশ্চয়ই তাহলে এটার উপরে হয়ে যাব। ভারতের উপরে হওয়া মানে চারে হওয়া, তিনে হওয়া, এরকম কিছু একটা সামরিক শক্তির দিক থেকে, অর্থনৈতিক শক্তির দিক থেকে, প্রোডাকশনের দিক থেকে, জিডিপির দিক থেকে, গ্রোথের দিক থেকে, মানব সম্পদের দিক থেকে, যে কোনো দিক থেকে না, আধিপত্যবাদের দিক থেকে। সুতরাং বাংলাদেশ নিশ্চয়ই চার পাঁচের মধ্যে চলে আসবে। তো আমরা তাহলে যেটা বললাম সেটা হচ্ছে আসলে বাংলাদেশের বিরুদ্ধে কথা বললে আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে সত্য সুন্দর নিয়ে থাকে। আমরা সবসময় বলে আসছি বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে, বাংলাদেশের লং টার্ম উদ্দেশ্য নিয়ে চিন্তা করতে হবে। বাংলাদেশের উদ্দেশ্য কি ভারতকে খেয়ে ফেলা? জীবনে কোনোদিন বাংলাদেশ সেটা করতে পারবে? বাংলাদেশের উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিকভাবে উন্নতি হওয়া, যেমন চায়না যেরকম একটা অর্থনৈতিক উদ্দেশ্য আছে। বাংলাদেশের আরেকটা উদ্দেশ্য কি হতে পারে? আঞ্চলিক স্থিতিশীলতা এবং নিজেদের স্থিতিশীলতা বজায় রেখে অর্থনৈতিক উন্নতি করা। এই যে বিশাল জনগোষ্ঠী আছে তাদের সবাইকে একটু জীবন মান উন্নত করা, এই তো। নাকি আমরা এই রক্ত বিক্রি করতে থাকবো, পোশাক বিক্রি করতে থাকবো, লোকজনগুলো কি করতে নৌকার মধ্য দিয়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় কি করবে, নৌকা ডুবিতে মারা যাবে, বিমান দুর্ঘটনায় মারা যাবে, এরকম কিছু। বাংলাদেশ যদি এরকমভাবে চলতে থাকে সামনে তো দিন আরো খারাপ হবে। কোথায় জানি বলেছিলাম যে আমরা কি হচ্ছে ধীরে ধীরে কোন দিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে চলে যাচ্ছে, আমরা রোবোটিক্সের দিকে চলে যাচ্ছি। তখন কিন্তু শ্রমিক আর মানুষ খুঁজবে না, তখন মিডল ইস্টের দিক থেকে লক্ষ লক্ষ বেকার বাংলাদেশে চলে আসবে, মালয়েশিয়া থেকে আসবে, অথবা উন্নত দেশ যেগুলো ইউরোপ ইউরোপে আছে তারা বাংলাদেশে আসবে। সুতরাং শিক্ষা ছাড়া বাংলাদেশের কোনো গত্যন্তর নাই। কিন্তু বাংলাদেশে তো গত জুলাই আগস্ট থেকে কি শুরু হয়েছে, পড়াশোনার এখন আর কোনো আলোচনা নাই, এখন সব হচ্ছে রাজনীতি, সব হচ্ছে সংস্কার, সব হচ্ছে গিয়ে কি চব্বিশ, সব হচ্ছে গিয়ে কি <clears throat> ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশের সমাজ চলতেছে কিভাবে? মব কেন্দ্রিক একটা অরাজকতার মধ্য দিয়ে চলতেছে, অস্থিতিশীলতার মধ্যে চলতেছে, যেখানে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব সম্পূর্ণরূপে হুমকির সম্মুখীন। সেখানে যদি আমাদের <clears throat> যে রক্ষা কবচ যারা আছে, সুন্দর সত্য নিয়ে যারা থাকে, শিক্ষিত জনগোষ্ঠীরা যদি কথাবার্তা না বলে, আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তারা যদি কথাবার্তা না বলে, পুলিশ প্রশাসন যদি অ্যাক্টিভ না হয়, অথবা আমাদের সেনাবাহিনী যদি অ্যাক্টিভ না হয়, তাহলে বাংলাদেশ কোথায় যাবে? রাজনীতিবিদরা যদি অ্যাক্টিভ না হয়, তাহলে বাংলাদেশ কোথায় যাবে? সুতরাং বাংলাদেশকে নিয়ে কথা বলতে হবে, সত্য সুন্দর নিয়ে কথা বলতে হবে, নয়তো বাংলাদেশ পিছিয়ে যাবে, বাংলাদেশের জনগোষ্ঠী পিছিয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।